जो साथी छोड़ गए उन्होंने खान के साथ किया, इन्होंने खान की बीवी के साथ क्या किया, ये मैं
রাজধানী ইসলামাবাদের ডি চকের কাছাকাছি ব্লু এলাকায় অবস্থান নেয়া পাকিস্তান তেহরিক-ই-ইনসাফ পিটিআই কর্মীদের মাঝে পৌঁছেছেন দলের প্রতিষ্ঠাতা Imran খানের স্ত্রী Bushra Bibi. তিনি সাফ জানিয়েছেন, স্বামী কারামুক্ত না হওয়া পর্যন্ত ডি-চক থেকে ফিরবেন না তিনি। মঙ্গলবার Bushra Bibi দলের কর্মীদের উদ্দেশ্যে বলেছেন, এটি আপনার কাছে আমার প্রতিশ্রুতি, আমি এই জায়গা ছেড়ে যাওয়ার সর্বশেষ ব্যক্তি হব এবং আমি খানকে ছাড়া যাব না। যদি কেউ আপনাদের বলে যে আমি ডি-চক ছেড়ে গিয়েছি, জেনে রাখুন তা অসত্য। আপনারা প্রতিশ্রুতি দিন যে খান বের হয়ে না আসা পর্যন্ত আপনারা ডি-চক ছেড়ে যাবেন না।
भी खिलाई। बीस दिन तक मैं बात नहीं कर सकती थी,
সরকার কেন পিটিআইয়ের নেতাকর্মীদের উপর গুলি ছুড়ছে প্রশ্ন তুলে Bushra বলেন, তাদের সমাবেশ শান্তিপূর্ণ হওয়া সত্ত্বেও কেন সরকার গুলি ছুড়ছে? আপনারা কি জানেন না Imran Khan সত্য ও ন্যায় বিচারের জন্য লড়াই করছেন? তিনি বলেন, একজন মুসলমান আরেকজন মুসলমানের ওপর আক্রমণ করে না, তাহলে কেন আপনারা আমাদের ওপর গুলি ছুড়ছেন?
बीस दिन तक मैं बात नहीं कर सकती थी।
তেরো নভেম্বর Imran Khan কারাগারের ভেতর থেকে চূড়ান্ত ডাক দিয়েছিলেন। চব্বিশ নভেম্বর তার এই কর্মসূচির নির্ধারিত দিন ছিল। তবে সরকারের কঠোর অবস্থানের কারণে চব্বিশ তারিখ Imran সমর্থকরা সুবিধা করতে পারেনি। পরে Imran খানের স্ত্রী Bushra Bibi ইসলামাবাদ অভিমুখে বিক্ষোভের ডাক দেন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী বিক্ষোভ চলাকালে একটি গাড়ি দিয়ে হামলার ঘটনায় নিরাপত্তা বাহিনীর চার রেঞ্জার্স সদস্য নিহত হয়েছেন। রেঞ্জার্সের গুলিতে পিটিআই এর দুই কর্মী নিহত হয়েছেন। সরকারের পক্ষ থেকে পিটিআই এর সঙ্গে আলোচনার চেষ্টা চলছে বলে পাকিস্তানি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে। তবে পিটিআই এর নেতা ও খাইবার পাখতুনখোয়া প্রদেশের মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দাপুর জানিয়েছেন, আগে Imran খানের মুক্তি, পরে আলোচনা। News desk, rising B D dot com.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।